এই দেখছি কুচবিহার থেকে শুরু হয়েছে, হিপিকে বলবো, এই কিছু কিছু লম্বা লম্বা বেটে বেটে সরু সরু নেতা রাস্তায় নেমে পড়েছেন, হাওয়ায় তাল গাছের মতন, ওই নারকেল গাছের মতন, সুপুরি গাছের মতন দুলছেন। আর কি করে দলের জেলা নেতাদের ছোট করা যায়, কি করে কে প্রার্থী হবে সেটার এখন থেকে ঘরে বসে ঠিক করছেন, প্রার্থী তালিকা তারা তৈরি করছেন। এই লোকগুলো দলের ভালো করছেন না। কালকে একটা দেখছিলাম, চারজনের ছবি দিয়েছে ফেসবুকে, চারজনের ছবি দিয়ে লিখেছে আমরা ভীম, অর্জুন, নকুল, সহদেব। ঠিকই বলেছেন, ভীম, অর্জুন, নকুল, সহদেব। যুধিষ্ঠির নেই, কারণ যুধিষ্ঠির হওয়ার মতন সাহস আপনাদের নেই, যুধিষ্ঠির হওয়ার মতন সততা আপনাদের মধ্যে নেই, যুধিষ্ঠির হওয়ার মতন মানসিকতা আপনাদের নেই। তাই আপনারা ভীম, অর্জুন, নকুল, সহদেব হয়ে থাকুন। আমরা চেষ্টা করব যুধিষ্ঠির হওয়ার।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন 7602812999 এই নম্বরে।